কফি কেমন লাগলো?
ভালো।
ভালো লাগছে তো বাংলাদেশ দীর্ঘদিন পর আসলা?
ভালো লাগছে, অনেকদিন পর আসছে তো এই জন্য ভালো লাগছে।
কফি সরি, পরিবেশ ভালো লাগছে তো বাংলাদেশে?
পরিবেশ ভালো, একটু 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 সমস্যা আছে।
সমস্যা নেই, একটু ম্যানেজ করে নিতে পারছি, দীর্ঘদিন পর আসলা তো।
না, সব ভালো লাগবে, আস্তে আস্তে ভালো লাগবে।
কোন দিক থেকে সমস্যা ফিল হচ্ছে? কোন দিক থেকে সমস্যা ফিল হচ্ছে?
কি সমস্যা ফিল হচ্ছে বলো একটু।
না না, বলা যাবে না। লিখলে বলা যাবে।
কফি ঠিক আছে তো?
এই কফিটা সত্যি দারুণ লাগলো ভাইয়া। আমরা তো অনেক কফি শপে যাই, কফি খাই, কিন্তু এই জোড়পুকুরের কফিটা সত্যি ওয়াও ভাইয়া। টেস্টটাও খুব ভালো, আর কফিটা মাটির কাপে দিছে, খাইতে আরো সুন্দর লাগছে ভাইয়া, খুবই ভালো লাগছে।
জনি মামার ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, খুবই সুন্দর। আমরা আসি এখানে মাঝে মাঝে। আমার কাকা সিঙ্গাপুর থেকে আসছে অনেকদিন পর, দীর্ঘ 7 বছর পর।
আচ্ছা ঠিক আছে, একটু যান।